প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
জি, আমার নাম ঝুমুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো ঝুমুর আপুর ভালোবেসে কেউ পায়ে নুপুর পরাইছে নাকি?
না না, এটা আমার মা বানায় দিছে কষ্ট করে।
আচ্ছা, মানে বয়ফ্রেন্ডের কথা শুনলে হাসি পায় নাকি?
হুম।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি কখনো?
না না না, প্রেম টেম করি নাই ভাই, আমি এগুলা।
কখনো প্রেমেও পড়েন নাই?
না, এগুলা করি নাই।
ইয়াং বয়স, এই বয়সে তো মানুষের প্রেম টেম করে নাকি? তা আপনার কেন করেন নাই?
করুক, আমি করি নাই ভাই। এমনি করি নাই।
ভাল লাগে না? কেন ভাল লাগে না? মনে শান্তি নাই নাকি?
মনে শান্তি নাই। প্রেম করবো কিভাবে, গরিব মানুষ। কেউ কি আর, এখনকার মানুষ টাকা চিনে খালি।
আচ্ছা
তা আমার বাবা মা তো নাই, আমার মা আছে একটা, মনে করো গরিব মানুষ আমার মা। আমার ছোট একটা বোন আছে, আমার ওই বোনটাকে নিয়ে থাকে। আমার মাটা অনেক কষ্ট করে আমার নুপুরটা বানায় দিছে। আমার মা খুব গরিব মানুষ, আমার বাবা নাই, আমার বাবা ফালাই থুয়ে চলে গেছে গা আমার মারে।
আচ্ছা আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার এখন আমি এখন মানুষের বাসায় দর্জির কাজ করি, মেশিন চালাই, মানুষের টাকার অভাবে মেশিন কিনতে পারি না।
আচ্ছা,
মানুষের বাসায় মানুষের মেশিনে কাজ করি।
টাকার অভাবে মানুষের মেশিন কাজ করেন, এই তো?
জি।
নিজের কোনো মেশিন নাই?
না।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
না, করি নাই।
করতে পারেন নাই। চেহারা তো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, যদি পড়াশোনা করতেন ভালো এক জায়গায় বিয়ে হইতো, ভালো ছেলেরাও বিভিন্ন অফার নিয়ে আসতো, তা আপনার ভালো হইতো না জীবনটা, লাইফটা আরো কত সুন্দর হইতো।
হ্যাঁ, তা তো হয়তো।
সে স্বপ্ন কি আর দেখেন?
দেখি, স্বপ্ন দেখা লাভ কি যদি মনের মানুষ না পাই।
এখন আর স্বপ্ন দেখেন না নাকি?
না।
পড়াশোনা করলে হয়তো স্বপ্ন দেখতেন যে ভালো করে বিয়ে হতো না। তো এখন যে কোনো পরিবারে বিয়ে হোক, নিজেকে মানায় চলতে পারবেন?
হুম। জি পারবো।
আচ্ছা, আজকাল তো মনে করেন স্বামীকে খুশি করতে হলে টাকা পয়সা দিতে হয়। তা আপনাদের যে পরিস্থিতি, আপনাদের মানে অবস্থা, সে তো মনে হয় স্বামীকে টাকা পয়সা দিতে পারবেন না, কিন্তু মনের ভালোবাসাটা খুশি করতে পারবেন?
হুম, তা তো তা তো পারবোই। মনের ভালোবাসা যদি না দিতে পারি তাহলে সেই বউর উপযুক্ত হয়ে লাভ আছে?
আচ্ছা, ভালো কথা বলছেন। তো কেমন ছেলে পছন্দ আপনার?
আমার কোনো ছেলের চেহারা বা টাকা পয়সা ওরকম কোনো মানুষ চাই না, আমি একটা মনের মানুষ চাই যে আমার সাথে আমার ভালোবাসবে, আমার মাটা আছে, আমার বোনটা আছে, সে তো দেখাই আমার নেবে। সে প্রবাসী হোক।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
আমার নাম ঝুমুর।
ঝুমুর।
জি।
মানে প্রবাসী পুরুষ হলে সমস্যা না বিয়ে করতে।
না।
আচ্ছা, তো দর্শক আপনারা ঝুমুর আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01838526240। আমি নাম্বারটা আবারও বলছি, 01838526240। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।